ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি নাটোরের বিখ্যাত পর্যটন কেন্দ্র ঐতিহাসিক উত্তরা গণভবনে। নাটোরের বিখ্যাত দিঘাপতিয়া রাজবাড়ি বর্তমানে উত্তরা গণভবন নামে পরিচিত। 1972 সালে দিঘাপতিয়া রাজবাড়িকে উত্তরা গণভবন নামকরণ করেন। নাটোরের রানী ভবানী তার নায়েব দয়ারাম রায়কে দিঘাপতিয়া পরগনা উপহার দেন। পরবর্তীতে নায়েব সেখানে কয়েকটি প্রাসাদ গড়ে তোলেন। প্রায় 43 একর আয়তনের লেক ও প্রাচীর বেষ্টিত রাজবাড়িতে মোট 12টি ভবন আছে। উত্তরা গণভবনের পিরামিড আকৃতির চারতলা প্রবেশদ্বারের চূড়ায় বিখ্যাত কোক অ্যান্ড টেলভি কোম্পানির তৈরি একটি ঘণ্টা ঘড়ি স্থাপন করা হয়েছে। আর মূল প্রাসাদ ভবনে প্রবেশ করলে রাজার সিংহাসন, আক্রমণ ঠেকানোর বর্ম ও তলোয়ার দেখতে পাওয়া যায়। রাজপ্রাসাদের প্রাঙ্গণে ইতালি থেকে সংগৃহীত ভাস্কর্যে সুসজ্জিত বাগান রয়েছে। মনোমুগ্ধকর এই বাগানে স্থান পেয়েছে দুষ্প্রাপ্য হাপর মালি, নীল মালি, মণিলতা, রাজ অশোক, পরিজাত, কর্পূর, সৌরভী, হৈমন্তী, যষ্টিমধু, বনপুলক, পেয়ালি, সেউতি, তারা ঝরা, সাইকাস, মাধবী ইত্যাদি বিভিন্ন প্রজাতির গাছ। এছাড়া আছে রাজা প্রসন্ননাথের আবক্ষ মূর্তি, জমিদার দয়ারামের ভাস্কর্য, চারটি কামান, কুমার ভবন, তহসিল অফিস ও অতিথিশালা। নাটোর জেলা শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত উত্তর গণভবনটি বর্তমানে উত্তরবঙ্গ বাংলাদেশের প্রধানমন্ত্রী স্থানীয় কার্যালয় ও বাসভবন হিসাবে ব্যবহৃত হচ্ছে। তো চলুন উত্তরা গণভবনে প্রবেশ করা যাক এবং এর সৌন্দর্য উপভোগ করা যাক। তো দর্শকবৃন্দ, আমাদের সাথে থাকুন এবং আপনাদেরকে সাথে নিয়ে আমরা উত্তরা গণভবনের বিভিন্ন ভবন, ঐতিহাসিক নিদর্শন ঘুরব এবং আপনারাও আমাদের সাথে থাকুন, আমাদেরকে সাপোর্ট দিন। Thank you সবাইকে, ভালো থাকবেন সবাই।
ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের পাশে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।